ব্যক্তি ইউনূস এত শক্তিশালী কেন যে গোটা দেশ অ্যাকশন নিতে পারতেছে না, গোটা দেশ আন্দোলন করতে পারতেছে না? তাহলে দুর্বলতাটা কোথায়? Number one. Number two, যদি না পারা যায় তাহলে যদি ইউনূস সাহেব করে ফেলে, তাহলে আমরা যে নির্বাচন চাচ্ছি সেই নির্বাচিত সরকারের কাছ থেকে তার কাছেই আমরা নিরাপদ, দেশটাকে এইভাবে নিরাপদ থাকবে। আজকে যদি তারা এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে না পারে যে করিডোর দিব না মায়ানমারের আরাকানদেরকে বা সামরিক জান্তা যারা আরাকান আর্মি, তাদেরকে আমরা করিডোর দিব না। হেল্প করার দুইটা তিনটা রাস্তা আছে, আকাশপথ, নৌপথ এবং স্থলপথ। স্থলপথ বাদ দিব যাতে আমার ভূখণ্ডে ঢুকতে না পারে, প্রয়োজনে নৌপথে সাহায্য যাবে। সুতরাং আমার কাছে পরিষ্কার বক্তব্য, যদি ইউনূস সাহেবকে কেউ চ্যালেঞ্জ করতে না পারে এবং ইউনূস সাহেবের দ্বারা এটা রোধ করতে না পারে, তাহলে দায় দায়িত্ব গোটা দেশের সমস্ত রাজনৈতিক দল তথা জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা এবং সার্বভৌমত্বের দায়িত্বে যে আর্মি চিফ বা সেনাবাহিনী, তাদের প্রত্যেকের কিন্তু দায় থাকবে। সুতরাং আমরা সাধারণ নাগরিক হিসাবে আমি আমার প্রতিবাদ জানাচ্ছি।
দর্শক, পর মানবিক করিডোর ইস্যুটি নিয়ে দেশে ব্যাপক আলোচনা ও বিতর্ক হচ্ছে। করিডোর আসলে কি, বিশ্বের এর আর কোথায় আছে, কতটা কার্যকর, মানে করিডোরটা আর বিশ্বের আর কোথাও আছে কিনা। তবে বিশ্বের সাথে তো আমাদের তুলনা করলে হবে না, আমরা তো আর ওই বিশ্বের মতো নয়, আমাদের আরো সময়ের প্রয়োজন আছে। যাক, করিডোর বিষয়ে সরকারের এমন দৃষ্টিভঙ্গি ও এ ধরনের সিদ্ধান্তে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে কিনা। দর্শক, একটা কথা না বললে নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অল্প কয়েকদিনে যা কিছু করছে, যা কিছু দেখাইছে, এটা অন্য কারো পক্ষে সম্ভব নয়। তাই বলি সব সিদ্ধান্ত তো আর ওনার সঠিক হবে না, কিংবা সব সিদ্ধান্ত ভুল হতে পারে না। উনি নিজেই বললেন যে আমাদের ভুল ত্রুটি হতে পারে, আপনারা আমাদেরকে বলবেন। তো সেই সুবাদে এটা একটা পজিটিভ দিক। এ বিষয়ে বিস্তারিত জানবো আবু হেনা রাজ্জাকী সাহেবের কাছ থেকে। চলুন আমরা ভিডিওটা দেখে আসি। জি স্যার, বলুন।
বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয়টা হচ্ছে মানবিক করিডোর নিয়ে। অর্থাৎ মানবিক করিডোর হচ্ছে এই যে মায়ানমারের ভিতরে মায়ানমারের সরকারি সামরিক জান্তা এবং আরাকান আর্মি, এদের সাথে লড়াই চলছে। আরাকানিরা তাদের সাথে লড়াই চালিয়ে যাচ্ছে এবং
করতে না পারে যে করিডোর
জি
যদিও কথিত আছে যে সিংহভাগ নাকি আরাকান আর্মিদের দখলে আছে, তারপরেও কথা উঠেছে জাতিসংঘের সিদ্ধান্ত মোতাবেক বা আলোচনা মোতাবেক যে বাংলাদেশে একটা করিডোর লাগবে, সেটা হলো এই মায়ানমারের যারা তাদের সহযোগিতা করার জন্যে তাদের প্রয়োজনীয় আশ্রয় কিংবা তাদের বিভিন্ন সাপ্লাই দেওয়া, তাদের ইউটিলিটি সার্ভিস যা যা প্রয়োজন সেইটার প্রয়োজনীয় সরবরাহের জন্য এই জায়গাটা দরকার, এরকম একটা চিন্তাভাবনা চলছে।
জি
এবং এখানে প্রশ্ন হচ্ছেই যে আমরা এই আরাকান আর্মি হইল সরকারের, মানে মায়ানমার সরকার মতে তারা বিদ্রোহী গ্রুপ, তাদেরকে আমরা শেল্টার দিব। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আবার বলছেন দুই পক্ষের সাথেই কথা বলবো, মানে সামরিক জান্তা যেটা সরকারি এবং আরাকান, কথা বলে তারপরে এই করিডোরের বিষয়ে চিন্তা ভাবনা করা হবে, এ ধরনের কথাও আছে।
জি
কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে এই আলাপটা কেন হবে? আলাপটা হতে পারে যে এই যুদ্ধটা থামানো যায় কিভাবে, তার মানে যুদ্ধ চলমান থাকবে, আলাপ হবে যুদ্ধ চলমান থাকার জন্য যে যে রসদ দেওয়া দরকার সেই রসদগুলা দেওয়া হবে এবং রসদ দেওয়ার পরিকল্পনা। তো এই যে যুদ্ধ বন্ধের পরিকল্পনা নেই, পরিকল্পনা আছে যুদ্ধটা চালিয়ে যাওয়ার, আর সেক্ষেত্রে আমরা আবার তাদেরকে করিডোর দিব আরাকান আর্মিকে বা বিদ্রোহী গ্রুপকে, যাদের বিরুদ্ধে সামরিক জান্তারা যুদ্ধ করছে।
আচ্ছা,
তা কালকে যদি আমরা আশ্রয় দেই, ওই সামরিক জান্তা মায়ানমারের, তারা আমার উপরে বিরূপ হবে এবং আমার উপরে যে হামলা করবে না তার কি নিশ্চয়তা আছে? অর্থাৎ আমি একটা রিস্কি খেলায় নামছি, আমি এই রিস্কি খেলাটা কেন খেলবো? এক। দুই, যুদ্ধ চলমান রাখার জন্যে আমরা সহায়তা কেন দিব? তিন, যদি আমি এখানে যাই, একটা জায়গায় যদি এখানে আমি যাই, যে আমরা যদি মানে মানবিক করিডোরের সাথে আমাদের সার্বভৌমত্ব সম্পর্কিত, এবং এই সার্বভৌমত্বের বিষয়ে সার্বভৌমত্বের বিষয়ে কিন্তু আমাদের বিদেশ উপদেষ্টা, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং সেনাবাহিনীর সমন্বয় খুব জরুরি বলে আমি মনে করি। কিন্তু এই তিনটা দপ্তরের সমন্বয় কি আদৌ হয়েছে? এক। দুই হচ্ছে, যদি হয়ে থাকে তাহলে আমরা কিন্তু এই তিনটা হাউজের বা তিনটা অর্গানের বা তিনটা সংস্থার একটা যৌথ বক্তব্য জাতির উদ্দেশ্যে আমাদের পাওয়া উচিত বলে আমি মনে করি। তারপরে যদি আমি যাই, এমন প্রশ্ন উঠছে যে মানবিক করিডোর দেওয়ার জন্য এই যে বর্তমান যে সরকার, ওনার কোনো এখতিয়ার নাই কিংবা উনি কে, এরকম কথাও আসছে।
হুম,
আবার কেউ কেউ বলছেন ক্ষমতায় যাওয়ার জন্য উনি মানবিক করিডোর দিচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো যে এই বিষয়টা টোটালটাই আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের সাথে যায় না। এটা স্বাধীন সার্বভৌমত্বের জন্যে একটা হুমকি স্বরূপ। আমরা যে কোনো সময় বার্মার যে মূল সামরিক জান্তা তার হামলার শিকার হতে পারি, এবং এই যে শিকার হতে পারি এবং সেই ব্যাপারে বক্তব্য কিন্তু নানান জনে দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলও দিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
আমার প্রশ্নটা হলো এই যে রাজনৈতিক দলের একটা বিশেষ রোল থাকে, যখন যে ক্ষমতায় থাকুক না কেন সে যদি রাষ্ট্রবিরোধী কোনো কাজ, রাষ্ট্রের সাথে সার্বভৌমত্বের হুমকি স্বরূপ কোনো কাজ করেন, তাহলে তাদের একটা বিরাট রোল থাকার কথা, তাদের একটা ভূমিকা থাকার কথা। তাহলে এই মানবিক করিডোর নিয়ে এই মুহূর্তে যেটা আমি বলতেছি সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ মনে করি, তাহলে মানবিক করিডোর নিয়ে মাঠে আন্দোলন নেই কেন যে এই করিডোর দেওয়া যাবে না? দুই নম্বর, করিডোর দেওয়ার পর যদি আবার মাঠে নেমে বলেন যারা রাজনীতিবিদ বা যারা মনে করেন দেশের কর্ণধার ক্ষমতায় থাকেন টাইম টু টাইম, বা যারা দেশকে নিয়ে চিন্তা করেন অধিকার আছে, যারা বলেন আমরা গণতন্ত্র চাই, নির্বাচন চাই, এই যে দলটা, তারা কি যদি এই করিডোর দিয়ে দেয় তাহলে কি আবার সময়ের ব্যবধানে মাঠে নেমে এরাই বলবেন করিডোর দিলেন কেন? আবার করিডোর দেওয়ার পর যদি আন্দোলন করে সরকারকে হটিয়ে দেওয়া যায়, তখন হয়তো হটিয়ে দেওয়ার পর রাজনীতিবিদরা বলবেন যে বিগত সরকার এই করিডোর দিয়ে গেছে, আমরা করব কি? যেমন আজকে রোহিঙ্গা নিয়ে ব্লেম আসতেছে যে এই সরকার আসার পর নাকি রোহিঙ্গা আসছে, কিন্তু রোহিঙ্গা যারা ঢুকিয়ে গেল তাদের কিন্তু এখন অপরাধ মাপ, ওটা নিয়ে আর আলোচনা নাই। আবার দেখা যাবে যে এই সরকারের একসময় নির্বাচিত সরকার আসার পর বলবে যে এই সরকার, এই যে আজকের বর্তমান সরকার ছিল অবৈধ, কিন্তু ঘোষণা করবেন তাদেরকে দিয়ে, যেই বিচারক বা বিচারপতিদেরকে তারাই এই সময় নিয়োগ দিচ্ছেন কিংবা এদিক থেকে ওদিক ট্রান্সফার করে নিয়ে আসছেন কিংবা নতুন নিয়োগ দিয়েছেন তাদের ভিতর থেকে। তাহলে সরকারকে আমরা অবৈধ ঘোষণা করে দিব, করিডোর চলে যাবে, করিডোর দিয়ে দেওয়া হবে, করিডোর দেওয়ার পরে আন্দোলন করব, আন্দোলন করে সরকারকে যদি সরাইয়া ফেলাই তারপরে বলবো যে উনি দিয়ে গেছেন আমরা করব কি? আবার সময়ের মধ্যে সরকারকে অবৈধ ঘোষণা করে দিব, কিন্তু সময়টা চলে যাবে আর তার সমস্ত কর্মকাণ্ডগুলো থেকে যাবে। এই হলো আমরা বাংলাদেশি কিংবা পতিত সরকারের ভাষায় বাঙালি। ভালো কথা, প্রশ্ন আমার একটাই, আজকে যদি এই সার্বভৌমত্বের ব্যাপারে হুমকি স্বরূপ যে কাজটা হতে যাচ্ছে সেটার জন্য যদি পদক্ষেপ
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা সত্যি কথা। আসলে রোহিঙ্গাদেরকে নিয়ে এটা বড় ইস্যু বাংলাদেশের জন্য। সবাই কিন্তু হাততালি দিছিল, সবাই বলছে বা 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 বাংলাদেশ অনেক ফার্স্ট ক্লাস কাজ করছে। এখন কিন্তু রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য আর কেউ এগিয়ে আসতেছে না। এটা ঠিক কথা বলছে।
রাজনীতিবিদরা বা দেশকে যারা ভালোবাসেন তারা না নেন, তাহলে এটার দায় থেকে কি তারা এড়াতে পারবেন? এক নম্বর। দুই নম্বর হচ্ছে, বাংলাদেশে যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু তারা ঘরে বাইরে তাদের লোক থাকে। যেমন রাজনৈতিক সরকারের, যেমন আওয়ামী লীগ সরকার বলি, বিএনপি সরকার বলি, তাদের কিন্তু কোটি কোটি সমর্থক বাংলাদেশে আছে, তাদের ভোটের বিনিময় হয়। তারা যখন সরকারে থাকেন, সরকারে আছেন থাকেন, আবার বাইরে মাঠে কিন্তু তার ব্যাপক শক্তি, তার সাথে থাকে প্রশাসন, তার সাথে থাকে আর্মি, যাই থাকুক না কেন রাজনৈতিক নির্বাচিত সরকারের সাথে তা থাকে। কিন্তু আমরা যদি ইউনূস সরকারের দিকে তাকাই, একটা মাত্র ব্যক্তি তিনি, আমরা নানান জন কথা, আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে, সার্বভৌম দেশের সাথে হুমকি স্বরূপ দেশের জন্যে যদি এই মানবিক করিডোরের নামে করিডোর দেয়া হয়, তাও আবার কারা? বার্মার সরকারি সামরিক জান্তার বিরুদ্ধে যে বিদ্রোহী শক্তি আরাকান আর্মি তাদের। তাহলে এই ইউনূস সাহেব কিন্তু একজন ব্যক্তি ইউনূস, তার কোনো রাজনৈতিক দল নাই। আমার দেখা মতে প্রশাসন তাকে কোঅপারেট করে না, আমার দেখা মতে রাষ্ট্রপতি তাকে কোঅপারেট করে না, আমার দেখা মতে রাষ্ট্রের বিভিন্ন অর্গান, দায়িত্বশীল অর্গান তাকে কোঅপারেট করে না। তাহলে আলটিমেটলি একটা ব্যক্তি দাঁড়িয়ে গেল। তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে যদি আজকে আমরা সোচ্চার হইতে না পারি, মানে এটা করিডোর যদি হুমকি স্বরূপ হয়ে থাকে, আমার সাধারণ বিবেচনা এটা হুমকি স্বরূপ, সেক্ষেত্রে রাজনৈতিক দল মত যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল, বড় ছোট সকলে যারা দেশ চালাবেন, তারা কেন মাঠে নামছেন না? ব্যক্তি ইউনূস, তার কিন্তু কোনো রাজনৈতিক দল নাই, প্রশাসন তার পক্ষে নাই, রাষ্ট্রপতি তার পক্ষে নাই। এইভাবে আমরা যদি দেখি, গত ষোলো বছর সাজানো স্বৈর শাসকের যে ইয়ে, তার সাথে নাই। প্লাস বিভিন্ন রাজনৈতিক দল বলতেছে এই সরকার সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ এই করিডোর দিলে, তা সত্ত্বেও আমরা মাঠে নামতেছি না কেন? এর চেয়ে বড় ক্ষতিকারক তো আর কিছু নেই। তাহলে রাজনীতিবিদ, বড় বড় দল, মত নির্বিশেষে সবার দুর্বলতাটা কোথায়? এক। দুই, এখন পর্যন্ত করিডোর দেওয়া হয়নি, আলোচনা চলতেছে। ঠিক এই অবস্থায় যদি এই সরকারের বিরুদ্ধে স্টেপ নিয়ে মাঠে নেমে করিডোর দেওয়া যাবে না, করিডোর দেওয়া যাবে না, এই মর্মে আন্দোলন যদি আমরা না দেখি, তাহলে পরবর্তীকালে আমরা কি ভাববো? এই যে স্টেপ নিচ্ছেন না, এখন কিন্তু গুলি করার ভয় নাই, বিনা বিচারে হত্যার ভয় নাই, আয়না ঘরের ভয় নাই, আমি নিশ্চিত করে বলতে পারি। ব্যক্তিগতভাবে আমি এই যে স্বাধীনতার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ যেটা, আমি এর প্রতিবাদ করছি আমার দিক থেকে, and if it is a fact. কারণ আমরা বক্তব্য পাইনি। আমরা আপাতত যে বক্তব্যটা দাবি করব, নাম্বার ওয়ান বিদেশ উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, নাম্বার টু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিষয়ক যে উপদেষ্টা, নাম্বার থ্রি বাংলাদেশের যে সেনাপ্রধান, এই তিনজনের যৌথ বিবৃতি আমাদের দরকার, নাম্বার ওয়ান। আর সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে করার জন্য যারা বদ্ধপরিকর, তারা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী প্রধানের নৈতিক দায়িত্ব প্রধান উপদেষ্টার সাথে আলাপ করা, এবং আলাপ করে কি হয় সেটা জাতিকে জানানো এই ক্রাইসিস টাইমে, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রধান উপদেষ্টার আলোচনার ভিত্তিতে এই তিনজন, নিরাপত্তা পরিষদের প্রধান খলিলুর রহমান, বিদেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা অভির হোসেন এবং আর্মি চিফ, তিনজনের যৌথ বিবৃতি চাই, সিদ্ধান্ত চাই। তারপর দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক বিবৃতি নিয়ে, বক্তব্য নিয়ে, যদি ব্যক্তি ইউনূস এত শক্তিশালী কেন যে গোটা দেশ অ্যাকশন নিতে পারতেছে না, গোটা দেশ আন্দোলন করতে পারতেছে না, তাহলে দুর্বলতাটা কোথায়? Number one. Number two, যদি না পারা যায় তাহলে যদি ইউনূস সাহেব করে ফেলে, তাহলে আমরা যে নির্বাচন চাচ্ছি সেই নির্বাচিত সরকারের কাছ থেকে তার কাছেই আমরা নিরাপদ, দেশটাকে এইভাবে নিরাপদ থাকবে। আজকে যদি তারা এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে না পারে যে করিডোর দিব না মায়ানমারের আরাকানদেরকে বা সামরিক জান্তা যারা আরাকান আর্মি, তাদেরকে আমরা করিডোর দিব না। হেল্প করার দুইটা তিনটা রাস্তা আছে, আকাশপথ, নৌপথ এবং স্থলপথ। স্থলপথ বাদ দিব যাতে আমার ভূখণ্ডে ঢুকতে না পারে, প্রয়োজনে নৌপথে সাহায্য যাবে। সুতরাং আমার কাছে পরিষ্কার বক্তব্য, যদি ইউনূস সাহেবকে কেউ চ্যালেঞ্জ করতে না পারে এবং ইউনূস সাহেবের দ্বারা এটা রোধ করতে না পারে, তাহলে দায় দায়িত্ব গোটা দেশের সমস্ত রাজনৈতিক দল তথা জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা এবং সার্বভৌমত্বের দায়িত্বে যে আর্মি চিফ বা সেনাবাহিনী, তাদের প্রত্যেকের কিন্তু দায় থাকবে। সুতরাং আমরা সাধারণ নাগরিক হিসাবে আমি আমার প্রতিবাদ জানাচ্ছি যে যদি এটা সার্বভৌমত্ব নষ্টের জন্য হুমকি স্বরূপ হয়, সে কারণে সবার ওপিনিয়ন দরকার। টকশোতে আমরা কে কি বললাম, এ সোশ্যাল মিডিয়ায় কে কি বললাম, that is less important, কিন্তু যাদের কথা আমি বললাম তারা সবাই জানেন কি হতে যাচ্ছে। সুতরাং দেশের সার্বভৌমত্বের জন্য কোনো কম্প্রোমাইজ নাই। যদি এটা হয় এবং এটা যদি ইউনূস সরকার একা করে থাকেন, তাহলে রাজনীতিবিদরা কেন মাঠে নামবেন না? এবং ওই তিনটা অর্গান, যে সেনাপ্রধান প্লাস জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান খলিলুর রহমান এবং আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তাদের যৌথ বিবৃতি কেন পাচ্ছি না? আমাদের জাতির জন্য এটা খুবই জরুরি। না হলে না হলে শুধুমাত্র আপনাকে ইউনূস সরকারের দায় দিয়ে বসে থাকবেন আর আপনারা নির্বাচন করে ক্ষমতা আসবেন, আমাদের আপনাদের উপরে কেন আমাদের আস্থা থাকবে? একটা ব্যক্তি তার কেউ নাই, আমি বারবার বলছি দেশে তার কেউ নাই। সুতরাং এই করিডোর কিভাবে বন্ধ করা যায় যদি এটা দেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকারক হয়েই থাকে? আমি এতক্ষণ তো যা এতজনের বক্তব্য শুনছি তাতে ক্ষতিকারক, তাহলে যাদের কথা বললাম তাদের রোলটা, তাদের ভূমিকাটা রাষ্ট্রের সাথে ইমিডিয়েটলি দেখতে চাই, নয়তো আমরা ধরে নিব যে ইউনূস সরকার যা করছে তার সাথে কি সবার সম্মতি আছে কি না। এক। দুই, যদি এখন ইউনূস সাহেবকে যে না ঠেকান, পরবর্তীকালে আপনারা কিন্তু এটার দায় ইউনূস সরকারকে আমরা দিতে পারবো কিনা।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আপনারা তো শুনছেন বিষয় পুরো বিস্তারিত বিস্তারিত ভিডিও দেখে আপনারা অবগত হয়েছেন। তো ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।